রান্না করিস না ভাই, রান্না করিস না। এই দাও কিরম করে।
ভাই আল্লাহ রাস্তে একটু দেন
আরে মিয়া যাও মিয়া, না সামনে তো যাও, এদিকে যাও, গরু লাত্তি মারবে যাও।
ভাই, এরকম করতেছেন কে? দেন ভাই, গরিব মানুষ ভাই, দেন
আরে ভাই যাও নেনতে ভাই, গরুটা অনেক হাঙ্গাম করে রয়েছে অনেক দূরেতে, এ নয় তুমি আরো বিরক্ত করতে ভাই, সরো এনতে, সরো যাও।
দেন ভাই, দেন, এরকম করতেছেন কে? দেন।
আরে মিয়া তোমার যন্ত্রণা দাম বাঁচতাছি না, একে তোমার গরু রান্দা আর তুমি রান্দা, 10টা দেড় ফুটো আগে যাও, সরো যাও।
ওই না, এটা কি দিলাই মিয়া? আমি কি 10টার ফের মিয়া? আমার কি 10টার ফের মনে হয় মিয়া? গুলশানা দুইটা বাড়ি, বনানী দুইটা বাড়ি, উগান্ডা মিয়া 100 কাঠা জায়গা আছে আবার মিয়া। আমি কেন 10টা লাগাইছি, আমি আছি গরু ভিক্ষা লাগে মিয়া।
ওই মিয়া গরু দিবে ভিক্ষা দিছে শুনছো মিয়া, হাই যাবে গরু, সরো এনতে যাও।
জীবনে দিছে না ওহান দিব, মনে করেন আন্যগর দয়াই আল্লাহ রহমতে কুরবানি দিব না খরচ হয়ে গেছে গা। মনে করেন এত এত টেয়ার মালিক, ওখান কি আমি নিজের টেয়া দিয়ে গরু কুরবানি দিয়াম, আমি ঘর টেয়া দিয়ে ভিক্ষা করে তো কুরবানি দিয়াম। এর লেগে কইছি টেয়া টেয়া ভিক্ষা না লে ডাইরেক্ট একটা গরু লে কুরবানি দেয়া ভাই।
আরে ভাই তুমি এনতে যাওনি ভাই।
আবার গরু দেন ভাই, কুরবানি দিন লোক ভাই।
সালাম আলাইকুম স্যার, আমি স্যার দেন স্যার। ভাই তুই ভাই সর, সর এনতে সর বেটা।
ভাই এরকম করতেছেন কে ভাই?
এমনি স্যার, এমনি মারেন, লাত্তি মারবো স্যার।
গরু দাঁত হইছে,
বাচ্চা স্যার, স্যার স্যার
ভাই আমি নিয়াম, আন্যা জান গা, আমি গরু লে আলাপ করতেছি ভাই।
গরু নিব নাকি?
দেন না ভাই, বেশটা অন্য দেন না ভাই, তুই জানি ঠাড়া একটা সর মারাম ভাই, যাও সরেন তে।
দেয়া দিন ভাই গরুটা ভাই, এরকম করতেছেন গরিব মানুষ না ভাই,
পরে গিয়ে আমার কাস্টমার কাছে গিয়ে কিন্তু ভাই মাথা মাথা বিগড়াস না ভাই।
অসুবিধা নাই। আল্লাহ দেখবো, বিচার করবো আল্লাহ।
সর সর, তুই আমার কাস্টমার সব নষ্ট করে আলছিস।
গেলাম গা, গেলাম গা।
বইয়ের কইতে আইছে একটু করে গরুটা বেচে আলছিলাম, ওই ডায়া সারটারে ধরে দিল।
ও ভাই দেয়া লাইন গরুটা ভাই,
ভাই তুই আবার আইছিস ভাই, মাথা মাথা নষ্ট করিস না ভাই, তুই আমার কাস্টমার সব নষ্ট করে আলতাছিস ভাই, সর ভাই,
অনেক দোয়া করাম ভাই, দেয়া লাইন। আরে ভাই দেয়া লাইন, যে আইনে 10টা নেন গে ভাই, আমি আরো 10টা দিতেছি, গরুটা দেয়া লাইন ভাই, দেন ভাই, এরকম করতেছেন কে ভাই?
সর ভাই, এই যে সর, তুই সর নি ভাই। তুই এক কাম কর ভাই, এই বলটারে নিচে থ, তুই না গরুটা মাথা তুলে বলটার মধ্যে তুলে থাকে ভাই, যা।
দেয়া লাইন ভাই।
গরু আঙ্গায় না নিবার বললে চানালে যাও, যাও, না না ঘুমালে যাও গা।